আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। আজকে রান্না বান্না নিয়ে আইলাম। তো আজকে রান্না করবো শক্ত মোরগ, দেখতে পারে স্কিন লাগাইল। তো আজকে চিকেন রান্ধিমো আলু দিয়ে পাতলা জোল করবো। তো মশলাপাতি সব রেডি করে লাইছি, আর চিকেনটারও ভালো করে ধুই লিছি আর পানিও জড়াই লাইছি। এখন রান্না বসাইলিমো। তো তেল দিলাইলাম হান্ডির মাঝে, আর এখন আস্তে আস্তে সব মশলা দিলাইমো। আস্ত গরম মশলা, তেজপাতা, দালচিনি, এলাচি এগুলা, আর রসুন, আদা, সব মশলা একলগে দিয়া রান্নাটা করবো। তো শক্ত চিকেন, তো আদা রসুন দিয়ে দিলাইলাম। এখন পেঁয়াজও। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নিবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দিলাইলাম চিকেনটাও, আর আজকে চিকেনটা রান্ধিম চিকেনের স্কিন সহ ভালো করে পরিষ্কার করছি। তো শক্ত মোরগ, তো চিকেনটা দিলাইলাম হান্ডির মাঝে। আর এখন কয়েকটা আস্ত কাঁচামরিচও দিলাইলাম। এখন দিলাম লবণ পরিমাণ মতন, আর একটু হলুদ পাউডার দিব, আর পরে দিব বাকি মশলা, গুঁড়া মশলা। একটু ধনিয়া পাতাও দিলাইলাম, হলুদ গুঁড়াও। আর এখন ডাইকা মিডিয়াম লো গ্যাসে রান্না করবো 15 মিনিটসের মতন। আর এদিকে চিকেন আমার রান্না হোক, আর এদিকে আমি তোরা একটু ভাজি করে লাইমু আলু আর ভিন্ডি দিই মিক্স কইরা। তো চিকেন হইতে হইতে বাই আমি ভাজিটা করে লাইমু। তো তার মধ্যে পেঁয়াজ দিলাম, আর আস্ত পাঁচফোড়ন আর কারি পাতা আর একটু কাঁচামরিচ একটু হালকা ভাজি নিলাম। পরে আলুটা একটু হালকা ভাজবো। আলুটারে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজি লাইমু। এখন দিলাম হলদি পাউডার, লবণ আর একটু ধনিয়া পাতাও দিব। দিয়া আর ভিন্ডি দিয়া ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে লাইমু। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে বাজে নিলাম, আর একটু ডাইকেও দিছিলাম। আর এখন দিলাম একটু লেমন জুস, যাতে ভিন্ডির পিছলে ভাবটা কিছু কমে। আর লেম্বুর রস দিলে আর পিছলা হয় না। লেম্বুর রসটা দিলে ভিন্ডির যে পিছলা ভাবটা আছে এটা আর থাকতো নাই, আর সুন্দর জোর হইব। আর এখন দিলাইলাম একটু ধনিয়া পাতা দিয়া নাড়িয়া চাইরা নামাইলাম। আর আমার বাজিটা প্রায় হয়ে গেছে। আর একটু নাড়িয়া চাইরা দিয়ে মিক্স করলাম ধনিয়া পাতাটা। আর দেখতে পারা জোর জোর হয়েছে। আজকে শুধু বাজি আর চিকেন রান্না করলাম। তো চিকেনটা এখন নাইরা চাইরা দিব, ভালো করে মশলাটা লগে মিক্স করবো। তো আজকে চিকেনটা রান্ধিব আলু দি, আলু চিকেনের পাতলা ঝোল করবো। নাইরা চাইরা দ্বারা কিছুক্ষণ গইরা রান্না করবো ডাইকা দিয়ে। আর চিকেনটা হোক আর আলুগুলো কাটিলাই। তো আলুটা দেখতে পারা আমার মেয়ে বানাইছে মিস্টার পটেটো, সুপার পটেটো। তো এটারে এখন চলাইয়া কাটিলাইমু চিকেনে দেওয়ার লাগে। তো স্কুল তানে বানাইয়া আনছে। তো এখন আলুগুলারে চলাই লাইমু, দুইটা আলু দিমু, দুইটা আলু বড়। তো চলাইয়া খাটিয়া দইয়া রাখি লাইমু। আর চিকেনটা কষ হয়ে গেলে পরে বাদে দিলাইমু আলুটাও মশলা দিয়া।
তো আলু আমার কাটা হয়ে গেছে, আর চিকেনটা এখন আর একটু নাইরা চাইরা মশলা দিলাইমু। তো দিলাইলাম এখন মশলা। তো মিক্স কারি পাউডার, ধনিয়া, জিরা আর একটু গরম মশলা পাউডার আর চিলি পাউডারও দিব। একটু জায়ফলের গুঁড়োও দিলাইলাম আর একটু জাবেত্রি আর টমেটো পেস্ট দিলাম 1 স্পুন পরিমাণ দিয়ে এখন বালাসা করে নাড়াচাড়া করে লাইমু। মাংসটার লগে মিক্স করবো মশলাগুলা। নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষাই লিমু, শক্ত মরুক একটু সময় লাগে। তখন হালকা একটু পানি দিমু মাংসটা কষার লাগে। তো খামতো নেওয়ার সময়গুলো নিয়ে আইসেন সব মাংস আর বাংলাদেশি লেম্বু আর কাঁঠাল আমার খুবই পছন্দের একটা ফল, আমি খুবই ভালো পাই, আমার ঘরে খেয়েও আর ভালো পাই না তেমন। তো আজকে কাঁঠাল আনা হয়েছে, আমি দেখে তো অনেক খুশি, কারণ আমার খুবই পছন্দের কাঁঠাল। তো এগুলো রাইখে এখন আইলাম চিকেনটারে একটু নাড়াচাড়া কইরা দিলাম আর আলু দিলাইলাম। তো আলু আর চিকেন একলগে নাড়াচাড়া করে মিক্স কইরা আর পরিমাণ মতন পানি দিলাইমু জুলের লাগি আর আলু সেদ্ধ হওয়ার লাগি। তো একটু নাড়াচাড়া কইরা ডাইকা দিছিলাম কষবার লাগি আলু আর চিকেনটা। তো এখন দিলাইমু পানি।
দেখতে পারে আমার চিকেনের খুব সুন্দর কালার আইছে কারির, ইনশাআল্লাহ খাইতেও মজা হয়েছে। তো আমার চিকেনটা হয়ে গেছে, যতটুকু ঝোল আমার রাখার চাইছিলাম ততটুকু রাখলাম। তো আইজ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।